উষ্ণমণ্ডলীয় মহাসাগরের বুকে যেখানে নীল জলরাশি দিগন্ত ছুঁয়েছে, সেখানে বাস করে পাঞ্চিল পরিবারের এক শান্ত ও লাজুক সদস্য। তার সারা শরীর ঝুল কালো, কিন্তু মাথায় যেন কেউ পরিয়ে দিয়েছে এক ধবধবে সাদা টুপি। এই অনন্য সুন্দর পাখিটির ইংরেজি নাম Black Noddy এবং বাংলা নাম কালো নডি। অনুয়াস মেনুটাস। এই পাখিটির গণগত নামটি এসেছে প্রাচীন গ্রিক শব্দ অনুয়াস থেকে, যার অর্থ নির্বোধ বা সিলি। নাবিকেরা এদেরকে এই নামে ডাকত, কারণ এরা মানুষকে খুব একটা ভয় পায় না। Bangladesh এ এদের দেখা পাওয়ার কোনো রেকর্ড নেই। এরা মূলত প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের উষ্ণমণ্ডলীয় দ্বীপের বাসিন্দা। এরা অন্যান্য পাঞ্চিলদের মতো পানিতে ঝাঁপিয়ে পড়ে শিকার করে না, বরং জলের উপরিতলে থাকা ছোট মাছ ঠোঁট দিয়ে ছো মেরে তুলে নেয়। এরা বাসা তৈরিতে বেশ পারদর্শী। গাছের ডালে এরা শৈবাল এবং নিজেদের লালা ও বিষ্ঠা ব্যবহার করে একটি মজবুত বাসা তৈরি করে, যা এদেরকে ধলা পাঞ্চিলের মতো ঝুঁকিপূর্ণ প্রজনন কৌশল থেকে রক্ষা করে। এই শান্ত সমুদ্রচারী এবং বিশ্বের বিস্ময়কর জীববৈচিত্র্যের এমন আরও গল্প জানতে GHORIAL BANGLA ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে প্রকৃতির এই অনন্য সুন্দর সৃষ্টির কথা সবার কাছে পৌঁছে দিন।